অধ্যাপক গোলাম আজম রহমতুল্লাহ আলাইহি সৌদি আরবে গিয়ে ওই সময় যিনি সৌদির বাদশা ছিলেন তাকে বলেছিলেন যে আপনি বাংলাদেশকে স্বীকৃতি দেন। সৌদির বাদশা ওই সময় বলেছে, না, আমি দেব না, কারণ দেশটাতে বঙ্গবন্ধু ধর্ম নিরপেক্ষ মতবাদ কায়েম করেছে, আর যেটা ভারত চায় সেইটাই চলছে, আমি এ দেশের স্বীকৃতি দেব না। উনি ওই দিন প্রায় 1 ঘন্টা 10 মিনিট ধরে তাকে বুঝিয়েছিলেন যে আপনি শুধু বঙ্গবন্ধু আর ভারতের দিকে তাকিয়ে যদি দেশটার স্বীকৃতি না দেন, এখানে 92 ভাগ মুসলমান বাস করে। এই মুসলমানগুলো আস্তে আস্তে দিন যত যাবে তারা ধর্ম নিরপেক্ষ মতবাদের এই চাপায় পড়ে শেষ পর্যন্ত ওরা আল্লাহর সাথে শিরিক করবে। আপনি কিয়ামতে জবাব দেবেন কি? আপনি জবাব দেবেন কি বলেন? উনি যখন জবাব দিতে পারে নাই, উত্তর দিতে পারে নাই, শেষ পর্যন্ত বলেছে, ঠিক আছে, আমি স্বীকৃতি দিলাম।
বাংলাদেশ স্বাধীনতার পরে সৌদি আরব সহ অপরাপর মুসলিম রাষ্ট্রগুলো যাতে বাংলাদেশকে স্বীকৃতি না দেয়, তার জন্য একাধিকবার তিনি চিঠি দিয়েছেন, লবি করেছেন। ফলে বাংলাদেশের এখানে যে একদিকে প্রথম জনযুদ্ধের মধ্যে দিয়ে প্রতিষ্ঠিত বাংলাদেশে লক্ষ লক্ষ মানুষ সেখানে আপনার আত্মদান করতে হয়েছে, এবং আওয়ামী লীগের বিরুদ্ধে গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে মাত্র 3 সপ্তাহে যে এত বড় ধরনের আত্মদান মানুষকে করতে হয়েছে, গোলাম আজমের বাংলাদেশ দেখবার জন্য না। গোলাম আজমের বাংলাদেশ ছিল না, গোলাম আজমের পূর্ব পাকিস্তান ছিল।